আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও শুরুতে তিনটা মোড়া দেখিয়ে দিচ্ছি। তো একটা মোড়া বানানো মানে কি মানে শুরু করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সাথে কিন্তু যা শলা ছিল সেগুলো দিয়ে বাকি আরও দুইটা হয়েছে, তো সেগুলো দিয়ে করে নিচ্ছি। তো একটা মোড়া বানাতে কিন্তু একশো বিশটা শলা লাগে এই ধরনের নর্মাল মোড়াগুলো বানাতে। তো আমার কিন্তু আরও শলা ছিল, তো সেগুলো ভাগ করে নেওয়াতে দেখলাম যে একশো বিশটা করে আর হয় নাই, চারটা চারটা করে কম পড়েছে বাকি দুইটা মোড়াতে। তো সমস্যা হয় না, একশো দিয়েও করা যায় বা একশো পনেরো, মানে অবশ্য জোর লাগে, একশো দুই, চার, ছয়, আট, দশ যে যেভাবে করে ওইভাবে করা যায়। তো আমার কিন্তু একশো ষোলোটা করে শলা দিয়ে বাকি মোড়া দুইটা করে নিয়েছিলাম। তো তারপরে মোড়ার কিন্তু অনেক কাজ, একটার পর একটা ধাপ কিন্তু এগোতেই হয়। মাঝখানের অংশটুকুতে তো দুই পাশে দুইটা বেনি করে দিয়েছিলাম। তো ইচ্ছা করলে আরও ডাবল বেনিও করা যেতে পারে বা আরও কয়েকটা দেওয়া যেতে পারে, কিন্তু আমি আর দেবো না, একটা একটা করেই দিয়ে দিলাম। আসলে এখন আর না আগের মতো সে এনার্জি নেই। আমি কিন্তু আগে একটা বেনি দিতাম না, কয়েকটা বেনি দিতাম। তো আমি পরবর্তীতে আপনাদের আমি যে আগে তৈরি করেছি মোড়া সেটা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো তারপরে কিন্তু এই যখন এই বেনিগুলো করা হয়ে যায় তারপরে আবার কি করতে হয়, দুই পাশে দুইটা এই যে জিআই তার দিয়ে আমি আবার এই যে চাকের মতো বা রিংয়ের মতো বানিয়ে নিয়েছি। তো সেটার সাথে একটা প্যাচ আর ওই যে জোড়ায় জোড়ায় আবার দুইটা মানে কাঠি একসাথে করে এভাবে প্যাচ দিয়ে দিয়ে নিতে হয়। আসলে এই কাজগুলো না খুব মানে শক্ত কাজ, আর শক্তিও অপচয় করতে হয়, খুব কষ্ট করে কিন্তু কাজটা করতে হয়। তো এটা দুই পাশেই কিন্তু এই ধরনের তারগুলো পেঁচিয়ে নিতে হয়। তো আমি এভাবে করে নিচ্ছি। তার পরবর্তী ধাপগুলো আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তা আসলে এগুলো কিন্তু কারো উপকারে আসবে না আমি জানি, কিন্তু আমার স্মৃতিতে ধরে রাখার জন্যে কিন্তু এগুলো আমি করে নিচ্ছি। আর এই যে সাইডে হলুদ প্লাস্টিক দিয়ে আমার, এটা আমার মেয়ে করেছে, আসলে একটা প্লাস্টিক পড়েছিল সেটা দিয়ে এভাবে করেছে। এটা আমি খুলে নেব, খুলে এটা আবার অন্য কিভাবে আমি তৈরি করি সেটাও দেখাবো। আর সব সময় খেয়াল রাখতে হবে মাঝের অংশ থেকে দুই পাশের অংশগুলো যেন সমান হয়, তাহলে মোড়াটা সুন্দর হবে, নয়তো দেখতে খারাপ লাগবে। আর এই শিকগুলো বানানোর কারণে বা প্রত্যেকটা ধাপ এগোতে এগোতেই কিন্তু এই মোড়াটা পুরোপুরি মজবুত হয়ে যায়। যদিও আমার মোড়াটা এখনই অনেকটাই মজবুত হয়ে গিয়েছে। তো বাঁধা তো শেষ শিকগুলো, তবে আমার শিক কিন্তু বেশি ছিল না, দুইটার জন্যই এনেছিল। আমিও বলেছিলাম জিআই তার আনার জন্য দুইটা মোড়ার জন্যই। তো পরবর্তীতে দেখলাম তো এখন তিনটা হয়ে গেল। তো এখন এই যে টায়ারটা এটা লাগবে, এটা সাইকেলের টায়ার।
এগুলো আবার টায়ারটা দিয়ে তার টায়ারের উপরেও বুনতে হবে। ওই যে খান সাহেব কিন্তু একটা মোড়াতে বসে আছে দেখে বুঝতে পারতেছেন, নিচেও কিন্তু টায়ার দিয়ে আবার বেঁধে নিতে হবে। তো এটার দুই পাশে কিন্তু আবার এই জিআই তারের মতো থাকে, তো সেটা আবার এই যে এভাবে কেটে নিতে হয়। তো কাটতে কিন্তু খুবই কষ্ট, আর আমার কোমরে যে এত ব্যথা ছিল, আমি কাটতে নিয়েছিলাম, তো খান সাহেব বলল যে উনি কেটে দেবে, তবে উনি কাটতে গিয়ে কিন্তু ওনার হাত ছিলে গিয়েছে। তো এই তো দুই পাশের কিন্তু জিআই তারটা বের করে নিয়েছে। তো এই এই তারটাই আমি পরবর্তীতে কাজে লাগাবো ওই মোড়াটার মধ্যে। তো এভাবেই করতে হয়। আর এই দুইটা টায়ার যে আমি কেটে নিলাম দুই টুকরা করে, এটা কিন্তু মোড়ার নিচের সাইডে থাকবে আর কি, বেঁধে নিব আর কি। এই যে দেখেন হাতটা ছিলে গিয়েছে। তো আমাকে বলতেছে এত কষ্ট করে কেন করতে হয়, তাই আমি বললাম একটা টায়ার কেটে এই অবস্থা, আর আমি তো আগে সব কাজগুলো আমি একা একাই করতাম, তা আমার কি অবস্থা হতো। তারপর বলতেছে সবার জন্যই বলতেছি এত কষ্ট করে করার এত কোনো দরকার নেই। আর এদিকে দেখেন আমার নখ ঠোকের অবস্থা তো খুবই খারাপ, কি আর বলবো, দেখে বুঝতে পারতেছেন আসলে এটা কেমন যেন দাগ পড়ে গিয়েছে। তো আমি কিন্তু আবার চালতা কেটেছিলাম, চালতার কারণেই দাগটা পড়েছে, আপনারা ভাববেন না আবার আমার নখের মধ্যে ময়লা আছে। তার রান্না বান্না করতে গেলে, কাটাকাটি করতে গেলে গৃহিণীদের হাতটুকু এমনটা হয়েই থাকে, আর কি আর বলবো। আর এইদিকে আমি আবার চলে আসলাম সেটা মানে রেখে এই আচার বানানোর কাজে। তো এই আচারটা তো বর্তমানে ভাইরাল, সবার ভিডিওতেই দেখি, বেশিরভাগ রান্না চ্যানেলগুলোতেই দেখতেছি যারা যারা আচার বানাচ্ছেন সবাই এই ধরনের আচারটা তৈরি করতেছেন। তো আমি ভাবলাম আমি আর বাদ যাবো কেন, আমিও ট্রাই করি। তবে বিশ্বাস করেন এত মজা ছিল আচারটা, যে যাকে দিয়েছি সেই খুব পছন্দ করে খেয়েছে, খুব মজা করে খেয়েছে। তবে জলপাই থেকে, মানে জলপাইটা তো আস্তে আস্তে থাকবে, ওটা থেকে ওটার যে গ্রেভিটা থাকে ওই গ্রেভিটা খেতে বেশি মজা হয়। তো এই যে আমি দেখতেই পেলেন আমি কী কী দিয়ে নিলাম। তো এই জলপাইগুলো আমি কেটে আমি আসলে দুই দিন আগে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমার শরীর খারাপ ছিল তার জন্য আর এই আচারটা তৈরি করি নাই। তো এই জন্য একটু মানে জলপাইগুলো নরম হয়ে গিয়েছে, পেকে গিয়েছে আর কি। তো কিছু সমস্যা নাই, মানে রান্না করে রান্না করলে তো এমনিতেই নরম হবেই। তো আমি তার মধ্যে চিনি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সিরকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। তার এই ফাঁকে আমি যে পাঁচফোড়নটা রেডি করি কিভাবে সেটা আবার আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আশা করছি আপনাদেরও কাজে লাগবে। তো আমার কিন্তু এই মশলাগুলো আলাদা আলাদা ঘরে ছিল আর কি, আমি আলাদা আলাদাই এই মশলাগুলো কিনে নেই, পরে নিজের সুবিধা মতো যা যা তৈরি করার, যা যার কাজে করা সেগুলো করে নেই। তো দুই টেবিল চামচ নিয়েছি আমি সরিষা, দুই টেবিল চামচ মৌরি, এক টেবিল চামচ হচ্ছে গিয়ে আমরা যে জিরা খাই সে জিরা, আর দুই টেবিল চামচ নিয়েছি আস্ত ধনিয়া, আর এক চা চামচের মতো নিয়েছি কালি জিরা, আর হচ্ছে গিয়ে এক চা চামচ নিয়েছি মেথি, আর কয়েকটা শুকনো মরিচ। তো এই মরিচগুলো কিন্তু খুব ঝাল।
তো সেগুলো আমি মিশিয়ে নিয়ে একটা এই যে তা মানে প্যানের মধ্যে এটা আবার একটু ভেজে নেব। তো ভেজে নিলে একটু মুচমুচে হয়ে যাবে। যদিও আমার জিরা, মৌরি আর সরিষা, ধনে ধন মানে আস্ত ধনিয়া, এটা এগুলো কিন্তু আমার শুকনো করা আর মচমচেই ছিল, ব্লেন্ড করে নিতে পারতাম, কিন্তু মরিচটা তো একটু মানে গরম করতে হবে, তার জন্যে অবশ্য আমি এইসব আবার একটু হালকা টেলে নিচ্ছি। আর টেলে নিলে একটু গন্ধটা একরকম আসে আর কাঁচা কিন্তু অন্যরকম আসে। তো আমার কাছে দুইটার ফ্লেভারই ভালো লাগে। তো আমি কিন্তু এই যে এটা হালকা টেলে নিচ্ছি, একদম মানে চুলার আঁচটা একদম হালকা রেখেছি যাতে পোড়া না লেগে যায়। তো সামান্য একটু পুটপুট করে শব্দ হচ্ছিলো, মানে ভাজা শব্দ হচ্ছিলো, তারপরে অবশ্য নামিয়ে নিয়েছি। তা আর আমি এই মশলাগুলো সবসময় কিন্তু আলাদা আলাদা কিনে আমি শুকিয়ে পরিষ্কার টরিষ্কার করে আলাদা আলাদা রেখে দিই। তারপরে এই যে একটা প্লেটে ঢেলে নিচ্ছি, আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। তারপরে ওই প্লেটে নিয়ে নিচ্ছি। আর চুলার যে হিটে ওইভাবে মানে ওই হিটে যেন আরেকটু মুচমুচে হয় তার জন্য অবশ্য চুলার উপরে প্লেটটা দিয়ে রাখলাম। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি সেটা ব্লেন্ড করে নেব। আর এইদিকে আমি যে জলপাইটার মধ্যে বিভিন্ন চিনি টিনি যা যা দিয়ে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ডেকে, তো দেখতে পেলেন অনেকটা পানি উঠে গিয়েছে। তো আর যদি কাঁচা থাকতো তাহলে আরও উঠতো, কিন্তু আমার জলপাইগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি তো, আর ঢাকনা ছাড়া রেখে দিয়েছিলাম। আমার কাছে কেন যেন মনে হচ্ছে একবারে শুকনো শুকনো হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি এই যে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই কড়াইটা আমার খুবই প্রিয়, তার জন্য এই কড়াইটাই আপনারা আমার ভিডিওতে দেখতে পান। এই কড়াইটা আসলে আমার মতোই বুড়ো হয়ে গিয়েছে, তো তার জন্য এটার এই অবস্থা। তো যাই হোক, আমি তো সেটা দিয়ে দিলাম। আর এখন চিনিটা যদি গলে যায় তাহলে কিন্তু আরও পানি উঠে আসবে। তারপরে আমি যা যা আবার দেওয়ার সেগুলো দিয়ে নিচ্ছি। তো আমি কয়েকটা রসুন কুচি নিয়ে নিচ্ছি। এখানে অবশ্য একটা বড় বড় রসুন নিয়ে তার কোয়াগুলো খুলে আমি কুচি করে নিয়েছি। তো আবারও বলছি, এই আচারটা খেতে এত ভালো লেগেছে কি আর বলবো। তো যেই খেয়েছে সেই বলেছে খুব মজা হয়েছে। তো গ্রেভিটা কিন্তু বেশি মজা হয়েছিল। তো এই তো এইভাবে জাল করে নেব। আর চুলার আঁচটা কিন্তু একদম বাড়ানো যাবে না, তাহলে হয়তো বা নিচ থেকে লেগে যেতে পারে। আর এদিকে আমার মশলাটাও কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন সেখান থেকে সামান্য একটু দিয়ে দিচ্ছি এই জলপাইয়ের সাথে। তো আমি কিন্তু একসাথে অনেকটা করেছি, কারণ আমি আরেকটা আচার করব, তার জন্য এই জলপাইয়েরই ওই কী বলে গোলা আচারটা করব, তার জন্য আসলে বেশি করে মানে মশলাটা তৈরি করে রেখে দিলাম, যাতে আমার পরবর্তীতে আবার মিশাতে না হয় মশলাগুলো। তো এই তো ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি, তারপরে সেদ্ধ হয়ে গিয়েছে। আর কতক্ষণ পর পর কিন্তু নিচ থেকে যাতে লেগে না যায় তার জন্য নেড়ে টেনে দিয়েছি। তো এই তো মাখো মাখো কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি একটু বিট লবণ দিয়ে দেবো। আমি কিন্তু আগে আমাদের যে খাওয়ার নর্মাল লবণ সেটা দিয়ে দিয়েছিলাম, এখন একটু বিট লবণ দিয়ে দিয়েছি। আর বিট লবণটা কিন্তু টেস্ট বাড়াবে।
যে কোনো আচারে একটু বিট লবণ দিয়ে দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি সে পাঁচফোড়ন থেকে সেইখান একটু মশলা। তো তারপরে আবার নেড়ে ছেড়ে আবারও একটু রান্না করে নেব। আর দেখে বুঝতে পারতেছেন একেবারে মাখো মাখো হয়ে গিয়েছে। আর এই আচারটাতে যেহেতু সিরকা দেওয়াই থাকে, আর আচারটা নর্মালভাবে রেখে দিলেও কিন্তু অনেক দিন থাকলেও নষ্ট হয়ে যাবে না। তো আমি তো প্রথমবার এই আচারটা করেছি, তার জন্য অল্পই করেছিলাম। তো এই যে এখান থেকে আবার একটা পিস নিয়ে আমার ছেলেকে দিব, ও বলতেছিল, ও আবার ভাত খাচ্ছিলো, আমার বলতেছিল আম্মু আমাকে একটা দিয়ে যাও। তো ওকে আবার দিয়ে আসতেছিলাম, আর ওই ভেঙে দেখাবে আপনাদেরকে ভিতরটা কেমন মানে সফট হয়েছে। তো আর ওই যে নাড়ার সময় কিন্তু আলতোভাবে নাড়তে হবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আর আচারটা আপনারাও ট্রাই করবেন, আর একদম সহজ উপায়ে আর তেল ছাড়াই আচারটা করতে হয়, খেতেও দারুণ মজা হয়। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো যাই লাগুক একটা ছোট্ট কমেন্টস করবেন, বড় কমেন্টস করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।